শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় নয় দু হাজার চব্বিশ শুক্রবার। আমি এখন সাইকেল নিয়ে চলেছি সিএসসির ক্যাশ অফিসের উদ্দেশ্যে এবং সেই পথের ছবিটা রাতের বেলায় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দুর্গাপুজো হতে আর বেশি দিন বাকি নেই, তো রাতের বেলায় বজবজ মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার সামনেই আছে ঘোষ প্যালেস বাঁদিকে, যেখানে রিলায়েন্স মোড় সব খাবারের জিনিসের শপিং মল আছে, সে একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। আর ডান দিকে আছে Reliance digital, I C I C I bank, Muthoot finance, S B I ব্যাংকের ব্রাঞ্চ। দেখে নাও মোড়ের ছবিটা। বাঁদিকে বাঁদিকে হলো ঘোষ প্যালেস। আমি চলে এসেছি। আর আমার সামনেই বাঁদিকে আছে বজবজ পিকে হাই স্কুল এবং ডান দিকে আছে Budge Budge P K girls high school, Budge Budge P K girls high school এইটা। আর আমার বাঁদিকে আছে Budge Budge P K high school boys. এটা হচ্ছে রাতের বেলার ছবি। সেই ছবিটা আমি তোমাদের বজবজ মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত, তোমাদের সেই ছবিটা রাতের বেলার আমি সিএসসি ক্যাশ ক্যাশ অফিস অবধি যাবো এবং সেই জার্নিটা তোমাদের আমি সাইকেলে চেপে সেই রাস্তার ছবিটা আমি রাতের বেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো সামনে একটা ঠাকুর উঠেছে এখানে, গত আগামীকাল যেহেতু গণেশ ঠাকুরের পুজো, তো এখানে ঠাকুর উঠেছে, তো আমি সেই ঠাকুরের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবো, তো দেখে নাও তোমরা। সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি রোডের যে ছবিটা আমি। তো বন্ধুরা, আমি মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি।
এটা হচ্ছে রাতের বেলার ছবি। আর এখন ঘড়িতে সময় বাজলো আটটা পঞ্চাশ, নটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি আমার গন্তব্য স্থলে পৌঁছে গেছি এবং ভিডিওটা এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।